Boldighat Bazar বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের কাওরাইদ ইউনিয়নে শিমুলতলা গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি শনি এবং মঙ্গলবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। কাশিজলি, দেদুয়ার, লাকচতল, নিমাইচালা, শিমুলতলা, উত্তর পেলাইত, আবদার, বিধাই, যোগীর সিট, গলদাপাড়া, ধামলই, সোনাব, মোড়লপাড়া, ফকিরপাড়া, কাওরাইদ, বেলদিয়া সহ প্রায় আঠারোটি গ্রামের বাসিন্দারা নিয়মিত কেনাবেচা করতে আসেন সাপ্তাহিক এই গ্রামীণ হাটে। এই অঞ্চলের বাসিন্দাদের শতকরা প্রায় আশি শতাংশ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এই অঞ্চলের লাল মাটিতে উৎপাদিত সবজি অনেক সুস্বাদু হয়ে থাকে। আম, কাঁঠাল, লিচু, পেঁপে, কলা সহ বিভিন্ন প্রকার মৌসুমি ফলমূল এবং টাটকা শাকসবজি আবাদ করেন এই জনপদের বাসিন্দারা। আশেপাশের গ্রাম থেকে কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত শাকসবজি এবং ফলমূল এই হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য। প্রাচীন জনপদের চিত্র এখনও এই হাটে বিদ্যমান। মাছ, মাংস থেকে শুরু করে বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি সহ গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় সকল প্রকার পণ্য এই হাটে কেনাবেচা হয়। যুগের পর যুগ গ্রামীণ জনপদের ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে এখনও টিকে আছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বলদিঘাট বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট বলদিঘাট বাজার থেকে। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আপনাদেরকে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। এ চিচিঙ্গা কত করে বেচতেছেন কাকা? চিচিঙ্গা কত করে বেচতেছেন? দশ টাকা। এত কম কে? দশ টাকা কি দুই কেজি? বা ও, এটা কি আপনি নিজের ক্ষেতের? হ্যাঁ, কেজি পাঁচ টাকা। পাঁচ টাকা কেজি চিচিঙ্গা।
আপনি কাকা, আপনি কয় কেজি কিনছেন? কয় কেজি কিনছেন? দুই কেজি দশ টাকা। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। বেগুন কত করে ভাই?
বেগুন ব্যস্ত সেটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না? এটা কি আপনার ক্ষেতেরই নাকি নিজের ক্ষেতের? ও এলে তো কমায় বেচতেছে। আপনি তো শাক পুরা শাকের মাঝখানে বইছেন, নিজে ক্ষেত করছেন না? কত করে বেচেন মুড়া? মুড়া তো তিনটা একটা করছেন না? দশ টাকা না? লেসু কার ভাই? লেসু এত ছোট ছোট পাইকা গেল কে? শ কত করে এটা? হ্যাঁ, দুইশো টাকা শ না? মিষ্টি তোমাদের গাছের না?
কাকা
কাকা পুঁইশাক মোটা কত এটা?
কাকা পঁচিশ টাকা এক কেজি রুবি আছে।
এক কেজির উপরে পঁচিশ টাকা না?
লয়ে যাই।
ভাই চিচিঙ্গা কত করে আপনার এটা?
অনেক বেচছি না,
কত করে বেচবেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা।
মঙ্গলবার আমার লগে আলাপ করাবলে, কারণ হেন যাও লাগবো। এই এদিকে একটু হুইনা যায় আমরা।
কাকা ধুন্দুল কত করে আপনার এটা?
দুশো পঞ্চাশ টাকা কাকা।
পঞ্চাশ। আর ভেন্ডি?
ভেন্ডি হলো চল্লিশ, বাইরে আশি টাকা।
বেগুন কত? বেগুন আশি না?
হ্যাঁ হ্যাঁ, লাউ দিয়া বা লাউ এবার সত্তর টাকা পিস।
লাউডি তো খুব সুন্দর, এটি কত করে? এক একটা সত্তর না?
হ্যাঁ, একটা সত্তর। জালি
জালি কত করে?
জালি এবার চল্লিশ,
চল্লিশ না? আর এই যে কচুরলতি, এটা তো হাইব্রিড।
আশি টাকা। হ্যাঁ, হাইব্রিড দেশিটা
এই চিকুনটা কত?
আশি টাকা।
আশি টাকা না? মোটাটা একটু কম দাম না?
এটা তুমি জ্বালান না।
ও এটা তো নাই। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। কাকা মোটা কত করে পুঁইশাক
কেজি
কেজি? কত?
তিরিশ।
তিরিশ না? ওটা কি কিনে আনছেন নাকি নিজের ক্ষেতের না? প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি গ্রামের অধিবাসী কৃষক যারা রয়েছে তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে তা এখানে বিক্রি করছেন। আমরা এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি নিয়ে বসেছেন।
আমার কেন ডাইরে মাপবেন নাকি না?
ভেন্ডি কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ না?
হ্যাঁ,
আর এই শসা কত? এটা বাড়তি হয়ে গেছে নাকি?
না সব হাতিছে না, কালার এইটা।
তরকারি শসা এটা না? কত করে কেজি?
এই কেজি এটা চল্লিশ টাকা বেশি, কম বেশি, বেশি বেশি করে লাভ।
পঁয়ত্রিশ চল্লিশ না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর এই গ্রামীণ হাট বাজার আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। কলা কার এটা?
আর দশ টাকা।
এটা কলা কত করে হালি বেচতেছেন?
ব্যস্ত তো বৃষ্টি এরিয়া
ও বড় পাকছে, এটা গেনাদা কলা না?
না, এটা আপনার রঙ হইতো না, কেমন কেমন রঙ তোলা মতো থাকে টাকা
কালার হইব না, মিষ্টি আবার ভিতরে না?
মিষ্টি, প্রচুর মিষ্টি দেওয়া হইতো না, লাল হইতো না, লাল করতে গেলে কালো হয়ে যাবো।
হ্যাঁ,
এক মঙ্গলবার জোর নমস্কার শরীর পাচ্ছি বাইরে তোলা তোলা যায় আছে না, তিথা টেপে বইরা তার থই দিছি, গরম লাগে লাগে
নিজের গাছের এই
গাছ না
কিনা। কত করে হালি বেচতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ না? এটা সবজি কলা না?
সবজি কলা
আপনার এটা কত হালি?
তিরিশ।
তিরিশ টাকা না? চিচিঙ্গা কার এটা?
ফিজিং আমার এটা এটা পাঁচ কেজি চল্লিশ।
এটা কত? পাঁচ কেজি চল্লিশ।
পাঁচ কেজি চল্লিশ।
আট টাকা করে। ওইখানে তো পাঁচ টাকা বেচতেছে দেখলাম।
হ্যাঁ, এটা লান্ডি।
এটা তো
ও লান্ডি না?
এটাও লান্ডি, এটা ওই যে একবার বিশ টাকা দাদা দিবে।
এটা কার? কত করে বেচতেছেন এটা?
চল্লিশ চল্লিশ চল্লিশ।
চল্লিশ। আপনার ক্ষেত্রেই এটা কার?
এটা সরকারি এটা।
ও হেলারি না? কলা আপনার না? এটা কি জাত কলা না? কত করে হালি?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ না? আপনার ক্ষেত্রেই না?
নিজস্ব, আমরা তো এমনি বেচা কিনি করতে
এ মরিচের চারা কার এটা ভাই? কত করে পিস নাকি এগুলা?
হ্যাঁ,
এটা কি মরিচ? মানে জাল বেশি না? কত করে পিস এক একটা? বিশ টাকা করে না?
খালি ভোটার আইডি
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে গ্রামের অধিবাসী কৃষক যারা রয়েছে তারা এখানে তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি কলা রয়েছে তা এখানে বিক্রি করছেন। সালাম আলাইকুম। আপনি কি ভেন্ডি নিয়ে আসছেন না?
ভেন্ডি নিয়ে এসি।
এটা পলিথিনে কে মানে
পলিটিং মানে আনছি যে হ্যাঁ, অল্প দিকে মানে ড্রাইভার তো আনছি না,
এক কেজি না? কত করে কেজি?
পঞ্চাশ কেজি
পঞ্চাশ না? আর এই ডাটা কার এটা?
ডাটা আমারই,
ডাটা কত মোটা বেচলেন?
ডাটা দুই মুড়া তিরিশ টাকা।
পনেরো টাকা করে না? কাকা কলা হালি কত? পাঁচ হাজার ওইটা? হ্যাঁ, ওড়ান তো দেখি কেমন। এটা সবজি কলা না? হালি চল্লিশ না? আপনার গাছেরই নাকি এলাকারই? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। কাকা, কত করে বেচতেছেন মোটা?
ওটা দশ টাকা।
আপনার খেতেন না?
আমার ক্ষেতের।
কলা কত করে বেচতেছেন কাকা? তিরিশ টাকা না? এ তো সরু লাউ, লাউ আপনার না? কত করে এটা? এটা কত? পঞ্চাশ চল্লিশ না? জালিও আপনার? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমি সবজি আমরা বিক্রি করতে দেখছি। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। গ্রামের বাসিন্দারা এখানে এখান থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। গাজীপুরের শ্রীপুর উপজেলার জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট বলদিঘাট বাজারের দৃশ্য এটি।
শাক কত রে? হ্যাঁ,
তিন আটি বিশ,
শাক কত করে মোড়া বেচতেছেন কাকু?
তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ না? আপনার ক্ষেতেরই না?
খেতে।
বিভিন্ন প্রকার টাটকা শাক সবজি আমরা দেখতে পাচ্ছি নিয়ে বসেছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। কচুরলতি কত করে কেজি বেচতেছেন?
এটা আডি মামাটা নাই, তিরিশ টিয়া মুড়া।
তিরিশ টাকা মোটা না? আপনি নিজের ক্ষেতের না? এই সিসিঙ্গা কি আপনার?
তিরিশ টিয়া দিয়া।
তিরিশ, এটা আপনার ক্ষেতেরই না? উইস্তা কত করে?
এটা পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ না? বেচা শেষই আপনার প্রায়।
আমার এই বেচা আনছি কয়েকটা জিনিস মাত্র।
আহ প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি।
তুমি বাবা হুতি কাজ যাও কিনে লইয়া। হ্যাঁ, খুব আমি তুমি না খাত যাও।
আশেপাশের গ্রাম থেকে বাসিন্দারা এসেছেন, তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই হাট থেকে কিনছেন আমরা দেখতে পাচ্ছি।
কি সাক্ষাৎকার না নাকি?
এ সিসিঙ্গা আপনি এটা কত করে বেচতেছেন?
এটা তিরিশ টিয়া
হ্যাঁ, এটা আপনার নিজের ক্ষেত্রেই না?
নিজের ক্ষেত্রে।
সিসিঙ্গাই আনছেন শুধু?
কারণ তো বেচছে।
এ জালি কত করে ভাই? তিরিশ টাকা না? পুঁই শাক আপনার কত করে মোটা? বিশ টাকা কেজি। আপনার ক্ষেত্রেই না? এটা ইউটিউবে কাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি। গ্রামের আশেপাশের বাসিন্দা যারা রয়েছে তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে বিক্রি করছেন, গ্রামের কৃষকদের উৎপাদিত সবজি। এ কচু কার এটা ভাই? কত করে বেচেন? আপনার ক্ষেতের না? এটা কি কচু, নারিকেলি নাকি? ও কাঠ কচু না? লেবু কার?
এই যে লেবু লাইছি বিশ টাকা
কত করে আলি? আপনি নিজের ক্ষেতের?
নিজের খেতে
একটু কমায় বেচা যায় না?
বেচা দেব
পনেরো টাকা। দুন্দুল কার? কত করে কেজি? তুঙ্গর নিজের ক্ষেতের না? এ কাকু আপনি কি আনছেন? এ পলিথিনের মধ্যে কে? একবার মাইপটা রেডি করছেন না? কত কেজি? চল্লিশ টাকা না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। কলা তো এটা কি কলা? কাঁচা কলা?
পান্ডা নেপালি।
ও কালার হয়েছে না? না
এটা এরমই কালার, হ্যাঁ একটা খাইলে হ্যাঁ
সবুজ কালার। এটা পা পাকছে না? কত করে হালি? কত?
আলি বিশ টাকা।
আপনি নিজের ক্ষেতের?
হ্যাঁ
আর পেঁপে কার?
পেঁপেও আমার।
পেঁপে আপনার কত করে এটা?
এটা অনেক ঠুয়া একজনের নিলে আলাদা দেয়।
ও যা দে তাই না?
হ্যাঁ
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি গ্রামের কৃষক যারা রয়েছেন তাদের নিজেদের উৎপাদিত সবজি এখানে বিক্রি করছেন।
আলি বিশ টাকা। কাঁচাটা টিপে দেও না, রঙে এরকম একটা খাই যায় না মিডা শুধু অদমতাতে না।
ভাই ভালো আছেন? আপনি বেগুন কত করে?
হ্যাঁ
ষাট টাকা। আপনার ক্ষেতেরই না? আর চিচিঙ্গা? তিরিশ। দুন্দুল কত এটা? দুন্দুল কত? চল্লিশ না পঞ্চাশ? প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের গ্রাম থেকে বিভিন্ন প্রকার টাটকা সবজি, তরি তরকারি নিয়ে এসেছেন, এখানে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে এভাবেই হাট বসে।
সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই হাটে জনসমাগম হয়ে থাকে বেশি। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
ভেন্ডি কত করে?
ভেন্ডি তো তিরিশ টাকা করে ব্যস্ত আছি,
তিরিশ না? আর তিতা করলা
এই পঞ্চাশ
পঞ্চাশ। এটা কি এলাকারই না?
এলাকার।
পেজের নাম Md Anwar Hossain. YouTube page আছে, ইউটিউব। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের বাসিন্দাদের যারা সবজি উৎপাদন করেন তাদের নিজেদের উৎপাদিত সবজি এখানে বসে বিক্রি করছেন। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন না? আপনি এই ঝিঙ্গা এটা কি বাড়তি হয়ে গেছে নাকি?
না, এটা হাইব্রিড অন ভুল করা।
কত করে কেজি?
গত বাজারে বেশি পঞ্চাশ টাকা বাইরে, আজকে খুচরা বেশি চল্লিশ টাকা,
চল্লিশ না? দাম কমছে না?
কমে গেছে গা।
আপনি নিজে খাত করছেন?
আমি নিজে কাজ করি,
ভালোই তো হয়েছে, দেওয়া যা বড় বড় হয়েছে। হাইব্রিড না?
হাইব্রিড তিপ্পান্ন কেজি কাজ।
প্রিয় দর্শক, বাজারের এই অংশে যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এখানে সবজি বিক্রি করছেন। বিভিন্ন প্রকারের সবজি আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের গ্রাম থেকে কৃষকদের ক্ষেত থেকে কিনে আনা সবজি এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, পেঁয়াজ কত করে বেচতেছেন ভাই?
সত্তর টিয়া,
সত্তর টাকা না? আলু কত এটা আপনার?
আলু ষাট টিয়া,
আর আদা
আশি টিয়া। বা
আশি টাকা পোয়া না?
এটা খবর লাগিয়া এইবারে গান না, এটা খবর লই এইবারে বইছে না। না এটা খবর, এটা কাম হইতো না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি এখানে বিক্রি করছেন। আশেপাশের গ্রামের কৃষকদের সবজি এখানে বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভেন্ডি কত করে বেচতেছেন এটা?
ভেন্ডি তিরিশ টিয়া,
তিরিশ না? আর ধুন্দুল এটা?
ভেন্ডি চল্লিশ টিয়া।
এটা কি আপনার বেগুন? এ ভাই বেগুন কত করে?
বেগুন ষাট টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা কেজি।
আর পটল পঞ্চাশ না? প্রিয় দর্শক, আশেপাশের গ্রামের কৃষকের ক্ষেত থেকে সবজি কিনে নিয়ে এসে সবজি বিক্রি করছেন এই বাজারের সবজি হ্যাঁ বিক্রেতারা। ভাই আলু কত করে এটা? আলু পঞ্চাশ না? আর পেঁয়াজ কত কেজি? ষাট টাকা না?
ভাই পেঁয়াজ কত করে কেজি?
সত্তর টাকা।
সত্তর টাকা না?
সত্তর সত্তর।
আর আলু লালটা?
লালটা হলো ষাট।
ষাট। আর রসুন কত করে?
দুশো বিশ।
আর শসা কত?
আড়াই আড়াই কেজি চল্লিশ টাকা।
শসা চল্লিশ না? আর কাঁকরোলের দাম কি একটু বেশি নাকি?
নব্বই টাকা।
নব্বই টাকা কেজি। আর কাঁচামরিচ?
পঞ্চাশ টাকা হওয়া।
পোয়া পঞ্চাশ, দুশো টাকা কেজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর কি দেবো? দিদা করালে দেবো।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে কাকা এগুলা?
মিষ্টি হলো সত্তর টাকা, ষাট টাকা,
সত্তর ষাট, বড় ছোট অনুযায়ী না?
আর তুমি আন্দাজ করে ওড়াই লস।
আর ঝিঙ্গা কত করে এটা?
ঝিঙ্গাইটা ষাট টাকা করে,
ষাট টাকা না? আর শসা বাড়তি হয়ে গেছে নাকি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? কাঁকরোল কত করে বেচেন? আশি না? আর কাঁচামরিচ
পঞ্চাশ টাকা আড়াইশো।
দুইশো টাকা কেজি হয়ে গেছে না? আর চিচিঙ্গা কত এটা? চল্লিশ না? প্রিয় দর্শক, সবজির বাজারের পাশে পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি চেপা শুটকি বিক্রি করছেন। ভাই ভালো আছেন? চেপা কত করে?
সেবা একটা আছে সত্তর ষাট, এটা একশো গ্রামে একশো বিশ টাকাও বেশি, আবার একশো চল্লিশ টাকাও বেশি, আবার এটা বেশি একশো টাকা, একশো বিশ টাকা, এটা বেশি ষাট সত্তর।
এটা একশো গ্রাম কত বড়টা? একশো একশো বড় ছোট অনুযায়ী দাম না?
হ্যাঁ বড়
আর ইলিশ কত করে এগুলো পিস?
ইলিশ হলে গিয়ে এটা লাগে বার্মা, আর হেডি হলে গিয়ে দেশি অরিজিনালটা।
দেশি, দেশি কত অরিজিনালটা?
দেশিটা হলে গিয়ে এটা মাঝারি সাইজের মাছ হলে গিয়ে দেড়শো টাকা, আর এডি হলে দুইশো টাকা।
আর ওটা দুইশো। আর এগুলা
এইগুলো আড়াইশো, এইগুলো তিনশো।
আড়াইশো তিনশো না? প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে বিভিন্ন প্রকারের চেপা শুটকি বিক্রি করছেন। বা ইলিশ কত করে আপনার এটা?
ইলিশ ভাইয়া ওকে একদম বড় ইলিশ আছে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা, দুইশো টাকা, দেড়শো, একশো বিশ,
বড়টা কত? তিনশো, আড়াইশো, দুইশো, দেড়শো না? আর চেপা এটা একশো গ্রাম কত?
ষাট টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
কোন চ্যানেল ভাই এটা?
এটা ইউটিউব।
ইউটিউবে দিবাই
তাহলে আমার ছবি সহকারে আছে।
আমরা এই পাশেও দেখছি সবজি বিক্রি করছেন, এখানে শাক বিক্রি করছেন, হ্যাঁ বিভিন্ন প্রকারের মশলা এখানে বিক্রি করছেন, মরিচ, হলুদ, ডাল, ধনিয়া, বিভিন্ন প্রকার গরম মশলা এখানে তিনি বিক্রি করছেন। কাকা মরিচ কত করে কেজি ডালালটা?
এই লালটা তিনশো টাকা বেশি লাগে।
তিনশো। আর এটা
এটা তো চারশো,
চারশো, এটা একটু বেশি না?
ওটা কারেন্ট
আর হলুদ কত এটা?
এটা তিনশো টাকা তো কিনে আমি সত্তর টাকা, দুশো সত্তর।
তিনশো না? আপনি কিনিয়া বইছেন মশলাপাতি না?
মশলা
মরিচ এটা কেমনে বেচেন?
মরিচ বেশি একশো দশ টাকা আড়াইশো,
আড়াইশো গ্রাম একশো দশ। আর হলুদ?
হলুদ আড়াইশো আশি টাকা,
আর ধনিয়া
ধনিয়া পাঁচশো টাকা।
আড়াইশো পঁচাত্তর না? আর সব গরম মশলা না?
কোনটা?
কাকু মরিচ কত করে বেচতেছেন?
এটা চারশো টাকা।
চারশো না? দেশি এটা না?
না, এটা কারেন্ট।
কারেন্ট মরিচ বিদ্যাগঞ্জের।
জি জি জি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকারের মজাদার খাবার এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি করছেন। সন্ধ্যা হয়ে এসেছে, যার জন্য এখানে মাছ বিক্রি করে চলে গিয়েছে। যতটুকু রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই শিং কত করে এটা কেজি?
শিং দাদা তিনশো টাকা কেজি।
এটা কি চাষের না?
চাষের তো বর্তমানে আরে আছে
হ্যাঁ, নদীর তো নাই।
নদী পানি আছে, নদীতে এটা দিছে রঙের পানি।
আর ওইটা কি মাছ? ইলিশ।
ধাক্কা মাছ
ওইটা কেজি কত?
দেড়শো টাকা।
প্রিয় দর্শক, শিং, মাগুর, তেলাপিয়া সহ আমরা বিভিন্ন প্রকারের মাছ এখানে দেখতে পাচ্ছি। সিলভার কত করে ভাই কেজি?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো না? আর এই রুই মাছ
রুই মাছ তিনশো, তিনশো পঞ্চাশ।
তিনশো না? তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো।
এখন দেবো কত? এ ভাই এখন দেবো কত?
প্রিয় দর্শক, বাজারের এই অংশে মাছ বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে। ভাই কার্পু কত করে এটা? কার্পু একশো আশি টাকা কেজি। একশো আশি। হ্যাঁ। আর এটা কি নলা মাছ? মিরকা মাছ। মিরকা কত এটা? মিরকা দেড়শো টাকা। দেড়শো কেজি। এ ভাই পাঙাশ কত করে বেচতেছেন? আশি। কত আশি? একশো আশি।
ভাই সিম কত আপনার এটা? তিনশো টাকা। তিনশো টাকা না? ভাই এটা কি মাছ? মাছ মিশালি নাকি?
নদীর মাছ।
নদীর মাছ। এটা কত করে কেজি বেচেন?
এটা কেজি চারশো বেচুন লাগে।
এটা কি আপনি মাছের নাকি? ও, এই নদীর না? সিলভারের পোনা কত ভাই? সিলভারের পোনা
সিলভার এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
একশো চল্লিশ?
না, তাহলে এটা আমাদের।
এটা তো আমি বুঝছি, তুমি টেহা আছি না দেখে তুমি তো কইতে কাকা আমি তো মাছ কইতাম না,
প্রিয় দর্শক, বাজারের এক পাশে আমরা দেখতে পাচ্ছি দা, বটি, কাঁচি ইত্যাদি বিক্রি করছেন। কাকা দাও কত করে এগুলা? বটি দাও
দাও তিনশো টাকা।
তিনশো টাকা করে না? আর কাঁচি ধানের
কাছে এটা পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা এটা পাতলা?
হ্যাঁ, এটা ষাট টাকা।
আর ছোটটা কত এটা?
এটা তিরিশ টাকা।
তিরিশ। আর দাও ওইগুলা কত করে বড়গুলা?
বড় বলে এটা ছয়শো টাকা, এটা আটশো টাকা।
আটশো ছয়শো না? এখানে দেখতে পাচ্ছি পুরনো সেই ঐতিহ্য এখনো ধরে রেখেছে। হ্যাঁ, এখানে সেই পুরনো দিনের যে কাপড় ইস্ত্রি করার যে আয়রন আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে এই বলদিঘাট বাজারে। মোরালি কত করে এটা? আর নিমকি একই একই সব আড়াইশো পঞ্চাশ না? কত করে বেচতেছেন কোলা এটা?
পোলা দুইশো,
কোলা দুশো। আর পাতি?
পাতি একশো বিশ।
কাকু এই বাজারে কত বছর যাবত আছেন?
হ্যাঁ,
কমই
কত বছর যাবত?
দশ পনেরো বছর
বিশ বছর উপর আল্লাহ দেশ রাখছে।
বিশ বছর আছেন এই বাজারে না?
হ্যাঁ,
এই বাজার কত বছর হইব?
বাজার ধীরে কইতাম না কাকু কত বছর
বাজার হের কথা আমরা বিশ বছর যে করতেছি
বাজার তো অনেক আগের না?
বাজার বউ থাকে আমরা কোথায়।
আপনারা না করতে পারলে তো একশো বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এই যারা জমা চলে আর হাজার বাজার।
শুনে যাইব।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বলদিঘাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।